আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ। হযরত সুহাইল ইবনে আমর রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় প্রবেশ করিলেন এবং মক্কাবাসীর উপর বিজয় লাভ করিলেন, তখন আমি নিজ ঘরে ঢুকিয়া দরজা বন্ধ করিয়া দিলাম। অতঃপর আমার ছেলে আবদুল্লাহ ইবনে সুহাইলের নিকট সংবাদ পাঠাইলাম যে আমার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে নিরাপত্তা চাইয়া লও, কারণ আমি আশঙ্কা করিতেছি যে আমাকে কতল করা হইবে। আবদুল্লাহ ইবনে সুহাইল হইয়া যাইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতাকে কি নিরাপত্তা দান করিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হ্যাঁ, সে আল্লাহর নিরাপত্তায় রহিয়াছে, সে ঘর হইতে বাহির হইয়া আসুক। অতঃপর আশেপাশে উপস্থিত সকলকে বলিলেন, সুহাইলের সহিত তোমাদের কারো সাক্ষাৎ হইলে তাহার প্রতি চোখ পাকাইয়া তাকাইবে না, যেন সে নির্ভয়ে বাইরে আসা যাওয়া করিতে পারে। আমার জীবনের কসম, তখনও গায়রুল্লাহর নামে কসম করা নিষেধ হইয়াছিল না বিধায় এইরূপ কসম খাইয়াছেন। সুহাইল তো অত্যন্ত বুদ্ধিমান ও সম্মানী লোক, তাহার মতো লোক কি ইসলাম সম্পর্কে অজ্ঞ থাকিতে পারে? আর এখন তো দেখিয়া লইয়াছে যে পথে সে এই যাবৎ পরিশ্রম করিয়াছে তা কোনো কাজে আসে নাই। আবদুল্লাহ আসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য নিজ পিতার নিকট ব্যক্ত করিলে সুহাইল ইবনে আমর বলিলেন, খোদার কসম, তিনি ছোটবেলায়ও নেক ছিলেন, বড় হইয়াও নেক। অতঃপর সুহাইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসা যাওয়া করিতে লাগিলেন এবং মুশরিক অবস্থায় তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত হুনায়নের যুদ্ধে গেলেন এবং জিওরানায় যাইয়া ইসলাম গ্রহণ করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন হুনায়নের গনিমত হইতে তাহাকে 100 উট দান করিয়াছিলেন। কানাস। বিজয়ের দিন মক্কাবাসীকে প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, বিজয়ের দিন মক্কায় পৌঁছায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফওয়ান ইবনে উমাইয়া ও আবু সুফিয়ান ইবনে হারব, হারেস ইবনে হিশামকে ডাকিয়া পাঠাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি মনে মনে বলিলাম, আজ আল্লাহ তাআলা ইহাদিগকে আয়ত্তে আনিয়া দিয়াছেন, অতএব আমি ইহাদিগকে তাদের পূর্বেকার সকল দুষ্কর্মের কথা স্মরণ করিয়া দিব। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমার ও তোমাদের উদাহরণ হইতেছে ইউসুফ আলাইহিস সালাম ও তাহার ভাইদের ন্যায়। আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আল্লাহ তোমাদেরকে মাফ করুন, তিনি সকল মেহেরবান অপেক্ষা অধিক মেহেরবান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই মাপের ঘোষণা শুনিয়া আমি অত্যধিক লজ্জিত হইলাম। ভাবিলাম, আমি যা চিন্তা করিতেছিলাম, যদি এইরূপ কোনো কথা আমার মুখ ফসকায় বাহির হইয়া পড়িত তবে কত না খারাপ হইত। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে কত না সুন্দর কথা বলিয়াছেন। কানাস।
ইবনে আবি হুসাইন রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর বাইতুল্লাহ প্রবেশ করিলেন। অতঃপর বাহির হইয়া দরজার চৌকাঠের দুই প্রান্তে হাত রাখিয়া কাফেরদের উদ্দেশ্যে বলিলেন, তোমরা এখন কি বলিবে? সোহাইল ইবনে আমর বলিলেন, আমরা সদ্ব্যবহারের আশা রাখিব এবং বলিব, আপনি দয়াবান ভাই এবং দয়াবান ভাইয়ের পুত্র, আমাদের উপর ক্ষমতা লাভ করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম যেমন বলিয়াছেন আমি ও তেমনই বলিব। আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। এছাড়া হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হইতে বর্ণিত এক দীর্ঘ হাদিসে উল্লেখ আছে যে, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে আসিলেন এবং দরজার চৌকাঠের দুই প্রান্তে ধরিয়া দাঁড়াইয়া বলিলেন, তোমরা কি বলো, তোমাদের কিরূপ ধারণা হয়? তারা বলিল, আমরা বলি আপনি আমাদের ভ্রাতাপুত্র, চাচাতো ভাই, অত্যন্ত ধৈর্যশীল ও দয়াবান। হযরত আবু হুরায়রা বলেন, তারা এই কথা তিনবার বলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইউসুফ আলাইহিস সালাম যেমন বলিয়াছেন আমিও তেমনই বলিব। আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আল্লাহ তোমাদেরকে মাফ করুন, তিনি সকল মেহেরবান অপেক্ষা অধিক মেহেরবান। হযরত আবু হুরায়রা বলেন, এই কথা শুনিয়া মক্কার কাফেরগণ মসজিদ হইতে বাহির হইয়া আসিল। তারা এত খুশি হইল যেন তাদেরকে কবর হইতে বাহির করিয়া আনা হইয়াছে। তারপর তারা ইসলাম গ্রহণ করিল। ইমাম বাইহাকি রহমতুল্লাহ বলেন, ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ হইতে ঘটনার এই অংশ নিম্নরূপ বর্ণনা করিয়াছেন। মক্কা কাফেরগণ মসজিদে হারামে সমবেত হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, আমি তোমাদের সহিত কিরূপ ব্যবহার করিব বলিয়া তোমরা মনে করো? তারা বলিল, সদ্ব্যবহার করিবেন বলিয়া মনে করি, কারণ আপনি মেহেরবান ভাই ও মেহেরবান ভাইয়ের পুত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, আজ তোমরা সকলেই মুক্ত। বাইহাকি। হযরত ইকরামা রাদিয়াল্লাহু ইবনে আবি জেহেলের ইসলাম গ্রহণ। হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু বলেন, মক্কা বিজয়ের দিন ইকরামা ইবনে আবু জাহেলের স্ত্রী হযরত উম্মে হাকিম বিনত হারেস ইবনে হিশাম ইসলাম গ্রহণ করিবার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইকরামা আপনার নিকট হইতে ইয়ামেনের দিকে পালাইয়া গিয়াছে। সে আশঙ্কা করিতেছিল যে আপনি তাকে কতল করিয়া দিবেন, অতএব তাকে নিরাপত্তা দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিরাপদ। ইকরামার স্ত্রী হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহা তার রোমদেশীয় গোলামকে সঙ্গে লইয়া স্বামীর সন্ধানে বাহির হইলেন। পথিমধ্যে গোলাম তাহাকে অপকর্মের জন্য ফুসলাইতে আরম্ভ করিল। হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহা তাহাকে আশা দিয়া দিয়া আকের এক গোত্রের নিকট যাইয়া উঠিলেন এবং তাদের নিকট গোলামের ব্যাপারে সাহায্য চাইলেন। গোত্রের লোকেরা গোলামকে উত্তমরূপে বাঁধিয়া রাখিল। হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহা ইকরামার নিকট এমন সময় পৌঁছাইলেন যখন তিনি তেহামার সমুদ্র উপকূলে পৌঁছাইয়া নৌকায় চড়িয়া বসিলেন। নৌকার মাঝি বলিতে লাগিল, এখলাসের কালেমা পড়িয়া লও। ইকরামা জিজ্ঞাসা করিলেন, কি বলিব?
মাঝি বলিল, লা ইলাহা ইল্লাল্লাহ। ইকরামা বলিলেন, আমি তো এই কালেমা হইতে পলায়ন করিয়া আসিয়াছি। ইতিমধ্যে হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহা সেখানে পৌঁছাইছিলেন। কাপড় নাড়াইয়া তাহার মনোযোগ আকর্ষণ করিতে লাগিলেন এবং এই বলিয়া তাহাকে ডাকিতে লাগিলেন যে, হে আমার চাচাতো ভাই, আমি তোমার কাছে এমন ব্যক্তির নিকট হইতে আসিয়াছি যিনি সর্বাধিক সম্পর্কে শ্রবণকারী, সর্বাপেক্ষা সদাচারী ও উত্তম ব্যক্তি। তুমি নিজেকে নিজে ধ্বংস করিও না। ইকরামা এই সকল কথা শুনিয়া থামিলে হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহা তাহার নিকট পৌঁছিয়া গেলেন এবং বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে তোমার জন্য নিরাপত্তা চাইয়া লইয়াছি। ইকরামা অবাক হইয়া বলিলেন, সত্যই তুমি নিরাপত্তা লইয়াছ? হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহা বলিলেন, হ্যাঁ, আমি তার সহিত এই ব্যাপারে আলাপ করিয়াছি, তিনি তোমাকে নিরাপত্তা দান করিয়াছেন। অতএব ইকরামা তার সহিত ফেরত রওনা হইলেন। হযরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহার প্রতিমধ্যে রুমি গোলামের ঘটনা সম্পর্কে তাকে অবহিত করিলেন। ইকরামা ক্ষুব্ধ হইয়া গোলামটিকে কতল করিয়া দিলেন। তিনি কখনো মুসলমান হইয়াছিলেন না। ইকরামা যখন মক্কার নিকটবর্তী হইলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদেরকে বলিলেন, ইকরামা ইবনে আবি জাহল মুমিন ও মুহাজির হিসাবে তোমাদের নিকট আগমন করিতেছে, তোমরা তাহার পিতাকে গালমন্দ করিও না, কারণ মৃতকে গালমন্দ করিলে তাহার জীবিত আত্মীয় স্বজন কষ্ট পায়, মৃতের নিকট তাহা পৌঁছায় না। বর্ণনাকারী বলেন, মক্কায় চলার পথে ইকরামা স্ত্রীর সহিত সহবাস করিবার ইচ্ছা প্রকাশ করিলে স্ত্রী অস্বীকৃতি জানাইলেন এবং বলিলেন, তুমি কাফের আর আমি মুসলমান, এমন অবস্থায় ইহা সম্ভব নয়। ইকরামা বলিলেন, যে বিষয়টি তোমাকে আমার সহিত মিলন হইতে বাধা দিয়াছে তা নিঃসন্দেহে একটি বিরাট বিষয়। অতঃপর মক্কা পৌঁছাবার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরামাকে দেখে আনন্দের আতিশয্যে এইরূপ দ্রুত উঠিয়া তার দিকে অগ্রসর হইলেন যে চাদর গায়ে দেবার কথাও খেয়াল রাখিল না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসিলে ইকরামা তার সম্মুখে আসিয়া দাঁড়াইলেন, পাশে মুখে নেকাব ঢাকা তার স্ত্রী। ইকরামা বললেন, হে মুহাম্মদ, আমার এই স্ত্রী আমাকে বলিয়াছে যে আপনি আমাকে নিরাপত্তা দান করিয়াছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সে সত্য বলিয়াছে, তুমি নিরাপদ। ইকরামা বলিলেন, হে মুহাম্মদ, আপনি কিসের প্রতি আহ্বান জানাইয়া থাকেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি তোমাকে এই আহ্বান জানাই যে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং আমি আল্লাহ রাসূল, আর নামাজ কায়েম করিবে আর যাকাত প্রদান করিবে এবং এই এই কাজ করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় ইসলামের আমলের উল্লেখ করিলেন। ইকরামা বলিলেন, খোদার কসম, আপনি হক ও অতি উত্তম এবং সুন্দর কথার প্রতি দাওয়াত দিয়াছেন। খোদার কসম, আপনার এই দাওয়াতের পূর্বেও আপনি তা আমাদের মধ্যে সর্বাপেক্ষা সত্যবাদী ও সদাচারী ছিলেন। অতঃপর ইকরামা বলিলেন, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলাম গ্রহণে অত্যন্ত আনন্দিত হইলেন। তারপর হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ভালো কিছু শিক্ষা দিন যা আমি পড়িব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি বলো। হযরত ইকরামা রাদিয়াল্লাহু বললেন, আর কি বলিব? তিনি বলিলেন, তুমি বলো, আমি আল্লাহ উপস্থিত সকলকে সাক্ষী রাখিয়া বলিতেছি যে আমি একজন মুসলমান মুহাজির ও মুহাজির। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু তা বলিলেন। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আজ তুমি আমার নিকট হইতে যে কোনো জিনিস চাইবে, আমি যদি তা আমরা সাধ্যে থাকে তবে অবশ্যই আমি তোমাকে দান করিব। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি আপনার নিকট ইহাই চাইতেছি যে আজ পর্যন্ত আমি আপনার সহিত যত শত্রুতা করেছি বা আপনার বিরুদ্ধে সবর করিয়াছি অথবা আপনার সহিত যুদ্ধ করিয়াছি, আপনার সম্মুখে বা অনুপস্থিতিতে আপনার বিরুদ্ধে যা কিছু বলিয়াছি, আমার এই সকল গুনাহ মাফ করিয়া দেওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করিবেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য এই দোয়া করিলেন, হায় আল্লাহ, সে অর্থাৎ ইকরামা আমার সহিত যত শত্রুতা করিয়াছে বা সে আপনার নূরকে নিভাইবার উদ্দেশ্যে যে কোনো সবর করিয়াছে তা মাফ করিয়া দিন, এবং আমার সাক্ষাতে অসাক্ষাতে আমাকে যে কোনো প্রকার অপমান করিয়াছে তা মাফ করিয়া দিন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তুষ্ট হইয়াছি। তারপর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ পর্যন্ত আল্লাহর পথে অন্তরায় সৃষ্টির উদ্দেশ্যে যে পরিমাণ ব্যয় করিয়াছি এখন উহার দ্বিগুণ আল্লাহর পথে ব্যয় করিব, এবং যে পরিমাণ আল্লাহর পথে বাধা প্রদানের উদ্দেশ্যে যুদ্ধ করিয়াছি এখন উহা দ্বিগুণ আল্লাহর পথে জিহাদ করিব। অতএব পরবর্তীতে হযরত ইকরামা জিহাদের ময়দানে যুদ্ধ করিতে করিতে শাহাদাত বরণ করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ও তার স্ত্রীকে পূর্ব বিবাহের উপর বহাল রাখিয়াছেন, নতুনভাবে বিবাহ পড়ান নাই। ওয়াকেদির বর্ণনা করিয়াছেন যে হুনাইনের যুদ্ধের দিন প্রথম দিকে মুসলমানদের পরাজয়ের দৃশ্য দেখিয়া সোহেল ইবনে আমর বলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের জন্য এই পরাজয়ের ক্ষতিপূরণ কখনো সম্ভব হইবে না। বর্ণনাকারী বলেন, হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু তখন প্রত্যুত্তরে বলিয়াছিলেন যে এমন কথা নয়, বরং জয় পরাজয় আল্লাহর হাতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে কোনো ভূমিকা নাই। আর যদি তার পরাজয় হয় তবে কাল আবার বিজয় হইবে। সোহেল বলিল, খোদার কসম, তুমি তো কিছুদিন পূর্বে তার বিরোধিতা করিয়াছ, এখন আবার তার পক্ষে কথা বলিতেছ। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হে আবু ইয়াজিদ, খোদার কসম, আমরা ভুল পথে প্রচেষ্টা চালাইতেছিলাম। আমরা কেমন নির্বোধ ছিলাম যে পাথর পূজা করিতাম যা না ক্ষতি করিতে পারে না উপকার করিতে পারে। কানজুল উম্মাল। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হাদিসে আছে যে হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারে উপস্থিত হইলে তিনি তার আগমনে অত্যন্ত খুশি হইলেন এবং আনন্দে আতিশয্যে উঠিয়া তার প্রতি আগাইয়া গেলেন। হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া বলিলাম, এ মুহাম্মদ, আমার আমার এই স্ত্রী আমাকে বলিয়াছে যে আপনি আমাকে নিরাপত্তা দান করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি নিরাপদ। আমি বললাম, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই, এবং আপনি আল্লাহর বান্দা ও তার রাসূল, আর আপনি মানবকুলের সর্বাপেক্ষা সদাচারী ও সত্যবাদী ওয়াদা পালনকারী। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কথাগুলো বলিবার সময় অতিশয় লজ্জার দরুন মাথা তুলিতে পারিতেছিলাম না। তারপর বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সহিত যত রকম শত্রুতা করিয়াছি এবং শিরিকে জয়যুক্ত করিবার উদ্দেশ্যে যত সবর করিয়াছি তা মাফ করিয়া দেওয়ার জন্য আল্লাহর নিকট দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ এই দোয়া করিলেন, আয় আল্লাহ, ইকরামা আমার সহিত যত শত্রুতা করিয়াছে এবং আপনার পথে বাধা দানের উদ্দেশ্যে যত সবর করিয়াছে, আপনি তার এই সকল গুনাহকে মাফ করিয়া দিন। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার জানা মতে যা উত্তম তা আমাকে বলিয়া দিন, যেন আমিও তাহা জানিতে পারি। তিনি বললেন, বলো, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও তার রাসূল, ও আর আল্লাহর রাস্তায় জিহাদ করিতে থাকো। অতঃপর হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, আমি আজ পর্যন্ত আল্লাহর পথে বাধা সৃষ্টির উদ্দেশ্যে যে পরিমাণ ব্যয় করিয়াছি, এখন আল্লাহর পথে দুবার দ্বিগুণ ব্যয় করিব, এবং যে পরিমাণ আল্লাহর পথে বাধা দানের জন্য যুদ্ধ করিয়াছি এবং এখন উহার দ্বিগুণ আল্লাহর রাস্তায় জিহাদ করিব। অতএব হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু পূর্ণ দমে জিহাদে শরীক হইতে লাগিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলে আজনাদাইনের যুদ্ধে শাহাদাত বরণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের বছর হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুকে হাওয়াজেন গোত্রের সাদকা উসুল করিবার উদ্দেশ্যে পাঠাইয়াছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তিনি ইয়ামানের তাবালা নামক স্থানে ছিলেন। হাকিম হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আমার ভিডিওতে এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।